ভারতীয় আধিপত্যবাদ এবং পুত্তলিক সংস্কৃতবাদের বিরুদ্ধে এবং এই দুঃশাসন লুটেরাদের বিরুদ্ধে হাজারো বছর শত বছর সৈয়দ ফয়জুল করিমদের জন্ম ঘরে ঘরে জন্মদান করেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় উপস্থিতি, স্বৈর শাসনের মোকাবেলায় আমরা রক্তদান করেছি, হাজারো জনতার উপস্থিতি ছিল। আমি বিশ্বাস করি সম্মানিত রাহবারের ডাকে ঢাকায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিতি হয়, এটাই সত্য। কিন্তু একটা জিনিস লাগবে সাথে, শুধু শক্তি দিয়ে আপনি এই প্রজন্মের যে স্বৈর শাসন আছে, এই প্রজন্মের যে ফ্যাসিজম আছে, এই প্রজন্মের যে ইসলামের শত্রু আছে, আধিপত্যবাদ আছে, তাদেরকে মোকাবেলা করতে পারবেন না। সম্মানিত প্রধান অতিথি, দক্ষিণ বাংলার কীর্তি সন্তান, এদেশের লক্ষ লক্ষ মুসলিম তৌহিদি জনতার অভিভাবক শায়খে চরমোনাই শ্রদ্ধাভাজন সৈয়দুল সৈয়দ ফয়জুল করিম সহ মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দকে জানাই সালাম এবং আন্তরিক মুবারকবাদ। হবিগঞ্জ জেলার পক্ষ থেকে এবং আমার দল এবি পার্টির পক্ষ থেকে সম্মানিত প্রধান অতিথিকে জানাই আবারও শুভেচ্ছা। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা একটা শতাব্দীর ভয়াবহতম ফ্যাসিস্টকে মোকাবেলা করে, শতাব্দীর ভয়াবহতম স্বৈর শাসনকে মোকাবেলা করে গত এক শতাব্দীতে রক্তের বন্যার যে ইতিহাস আছে তাকে চাপিয়ে দিয়ে এই গত ষোলো বছরের দুঃশাসনকে মোকাবেলা করে গত চব্বিশের জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে হাজারো শহীদদের রক্তদানে, মাসুম শিশুদের রক্তদানে এই ফ্যাসিজম, এই খুনি শেখ হাসিনার বিদায় করতে সক্ষম হয়েছি। প্রিয় উপস্থিতি, যে বিপ্লবের মাধ্যমে, যে শহীদানের শাহাদাতের মাধ্যমে এই বিপ্লব সাধিত হয়েছে, আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদের রুহের প্রতি, তাদের আত্মার প্রতি আমি সমবেদনা জানাই। আমি কামনা করি আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন এবং সে বিপ্লবের বিজয়ী সারথি যারা উপস্থিত আছেন, বিজয়ী রাহবার যারা আমাদের নেতৃত্বের দিক নির্দেশনা দিকপাল হয়ে আছেন, আল্লাহ যেন তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেন। আল্লাহ যেন এই দেশে, এই ভূমাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং পুত্তলিক সংস্কৃতবাদের বিরুদ্ধে এবং এই দুঃশাসন লুটেরাদের বিরুদ্ধে হাজারো বছর শত বছর সৈয়দ ফয়জুল করিমদের জন্ম ঘরে ঘরে জন্মদান করেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় উপস্থিতি, স্বৈর শাসনের মোকাবেলায় আমরা রক্তদান করেছি, হাজারো জনতার উপস্থিতি ছিল। আমি বিশ্বাস করি সম্মানিত রাহবারের ডাকে ঢাকায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিতি হয়, এটাই সত্য।
কিন্তু একটা জিনিস লাগবে সাথে, শুধু শক্তি দিয়ে আপনি এই প্রজন্মের যে স্বৈর শাসন আছে, এই প্রজন্মের যে ফ্যাসিজম আছে, এই প্রজন্মের যে ইসলামের শত্রু আছে, আধিপত্যবাদ আছে, তাদেরকে মোকাবেলা করতে পারবেন না। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমরা ছোটবেলায় যারা বইমেলায় যাই, বইমেলায় তখন সময় আমরা একুশের বইমেলায় আলেম উলামা মাথায় টুপি পরার লোক দেখাতো, মানে চিন্তাই করা যেত না। আলহামদুলিল্লাহ গত কয়েক বছর ধরে আপনি দেখবেন সেই বইমেলায় প্রচুর মানুষ, প্রচুর ইসলামী আন্দোলনের সাথে জড়িত কওমি ঘরানার অনেক আলেম ভালো ভালো বই লিখেন, বলে বলে যান। সুতরাং আমি সংক্ষিপ্ত করছি, আগামী যুদ্ধে শক্তির সাথে আপনার ইমানি স্পিরিটের সাথে বুদ্ধিভিত্তিক লড়াই লাগবে, পড়াশোনা লাগবে। সেই লড়াইয়ে আমরা সবাই আছি ইনশাল্লাহ। একতাবদ্ধভাবে আল্লাহ আমাদেরকে কবুল করুন। সেই দোয়া এবং আপনাদের প্রতি আমি দোয়া করছি, আমার প্রতি আপনাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।